লোকসভা ভোটে আমরা সবসময় এগোই বিধানসভায় পিছিয়ে থাকতাম তো উনিশের লোকসভায় প্রায় একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলাম আমরা আর সেটা একুশে নেমে আটত্রিশে নেমেছিল আটত্রিশে উনচল্লিশে এবারে লোকসভা তো আমরা চেষ্টা করতাম যে একচল্লিশটা পার হয়ে যাক পঁয়তাল্লিশে হোক সেটা টার্গেটও ছিল তাহলে আমরা যেটা চাইছিলাম সেটা হতো কিন্তু সেটা আবার কমে গিয়ে আটত্রিশ উনচল্লিশে চলে এসছে এটা পর্যালোচনা কিন্তু বিধানসভার ভোটে কেন চলে গেল লোকসভাটা নরেন্দ্র মোদীর নামে ভোট হয়েছে সংগঠন বেড়েছে এত নেতা এসে গেছেন উনচল্লিশ একুশেও এত লোক ছিল না উনিশেও তো কেউ ছিলই না দিলীপ বোস গুরুগুরে প্রচার করেছিল আর কেন্দ্রীয় নেতারা ছিলেন এবার তো প্রধানমন্ত্রীও প্রত্যেক জায়গায় প্রায় গেছেন এত এমএলএ এমপি আছেন তারপরেও কোনো আসন ফল হয়নি ভাবার দরকার আছে কি না আপনি বিভিন্ন জেলায় যেতেই পারেন যেমন আপনি কালকে বলেছিলেন কোচবিহার থেকে কাকদ্বীপ যেতে আপনার কোনো বাধা নেই কিন্তু আপনাকে পারমিশন নিয়ে যেতে হবে নেতৃত্বে পারমিশন নিতে হবে সুকান্ত মজুমদার কোট আন কোর্ট করলাম ঠিকই আছে যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশানে হচ্ছে কর্মীরা যখন ফোন করে এখন কান্নাকাটি করে বাড়ি ছাড়া হয় তার কাছে কি ফর্মালিটি থাকবে পার্টি থাকবে নাকি মানবতা থাকবে বহু কর্মী আজকে বিভিন্ন জেলায় জেলা অফিসে এসে থাকছেন ওনারা এখানে এসছেন সুন্দরবনের থেকে আমাদের কর্মীরা আমার সঙ্গে দেখা করলেন এসে তারা ভোটের পরে চলে এসছেন তো পারমিশান নেওয়ার জন্য প্রোগ্রাম করার জন্য পারমিশান নিতে হয় কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশান নেওয়ার দরকার হয় না এখন যিনি আছেন তিনি মনে করছেন যে আপনি প্রাক্তন তাকে ছাপিয়ে কর্মীদের বেশি কাছে পৌঁছতে চাইছে আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম এখনও আছি পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না আমাকে ডাকাও হয় না আমার কোনো মতামত নাও হয় না কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি সাধারণ মানুষের সঙ্গে থেকেছি আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না ডাকাবুকো দিলীপ ঘোষ তাকে চার বছর উনি নিজেই বলছেন তাকে কোনো ডাকা হয় না এই না ডাকাটাই কি দলের সর্বনাশ করে দিল সেটা তো এসব পর্যালোচনা হওয়া উচিত কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি গত এক দেড় এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কি হয়েছে বিজেপির যে মুরলীধর সেনলেনের অফিস বা সল্টলেকের যে সাইলেন্ট বিজেপির যে অফিস বা আপনাদের যে সল্টলেকের কেন্দ্রীয় অফিস সেখানে তো আনাচে কানাচে পোস্টার করেছে রাজ্য সভাপতি বদল করতে হবে তা নতুন সভাপতির কি মানে দেখুন সব পার্টিতেই সবসময় এটা হয় রেজাল্ট খারাপ হলে কর্মীদের মনের মধ্যে ক্ষোভ বিক্ষোভ জাগে তারা নিজের মতামত ব্যক্ত করেন বিভিন্নভাবে রাজনীতি নতুন কিছু না পোস্টার সারা বছরই পড়ে সেটা অন্য জিনিস কিন্তু পার্টির কথা ভাবতে হবে যারা বলছেন তারা পার্টির স্বার্থে কথাবার্তা বলছেন কথা বলা উচিত মতামত নেওয়া উচিত পর্যালোচনা হওয়া উচিত এই সময়টা নালে কমাস পরে সবাই ভুলে যাবে চাপা পড়ে যাবে আবার সেই একই রেজাল্ট হবে হ্যাঁ কিন্তু ছাত্র যখন খারাপ রেজাল্ট করে তখন মা বাবা বেস্ট সেরা মাস্টার মশাই খুঁজেন তো খুঁজবে না সেটা বিজেপি নেতৃত্ব যারা অভিভাবক আছেন তাদের দায়িত্বটা না আমি যাব পরে ওখানে দিল্লিতে যে কোয়ার্টার আছে ওটা তো সরকারকে বুঝিয়ে দিতে হবে হিসাবপত্র আমারও কিছু জিনিসপত্র আছে নিয়ে আসতে হবে সেই জন্য যাবো এমন কিছু তাড়া নেই আমার উনিশের ভোটে দেখা যাচ্ছে যে আপনি জিতেছিলেন ঠিকই কিন্তু খড়গপুর আসন বিধানসভার গতকাল সেখানে বিজেপি পিছিয়ে ছিল সংগঠনের জোর ছিল না অর্থাৎ পাল্টা আপনার সংগঠনও যে নরবরে ছিল দু হাজার উনিশ সালের ওই মেদিনীপুর আসনে এটা আবার পরোক্ষে ঘুরিয়ে বোঝানোর একটা চেষ্টা চলছে তাহলে সাতাশ হাজার মাত্র হারলো কেন কেন দেড় লাখ দু লাখে হাত আমি থাকলে এক দেড় লাখে জিততাম সেটা নেমেছে আমি উননব্বই হাজারে জিতেছিলাম তার সঙ্গে সাতাশ হাজার যুক্ত করুন কতটা মাইনাস হয়েছে বোঝা গেছে তো সে যারা বলছেন এখন তো পিট মাচাবার জন্য কিছু বলতেই হবে বাস্তবটা তো তথ্য সেটা সবাই বলবে পাবলিক জানে ওখানকার লোক জানে ওখানকার কর্মীরা বলে দেবেন কি হয়েছে না হয়েছে আপনি পরশুদিন বলেছিলেন দলের গ্রোথ আটকে গেছে কালকে সুকান্ত মজুমদার বললেন যে একশো আসন এই যে লোকসভার ফলে বেরিয়েছে চার তারিখ একশো আসনে বিজেপি এগিয়ে আছে একটু ভালো করে ধাক্কা মারলে ওটা একশো তিরিশ হয়ে যাবে তারপর খেলা ঘুরে যাবে দেখুন ভোটের যে পার্সেন্টেজ দেখানো হচ্ছে লোকসভা ভোটে আমরা সবসময় এগোই বিধানসভায় পিছিয়ে থাকতাম তো উনিশের লোকসভায় প্রায় একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলাম আমরা আর সেটা একুশে নেমে আটত্রিশে নেমেছিল আটত্রিশে উনচল্লিশে এবারে লোকসভা তো আমরা চেষ্টা করতাম যে একচল্লিশটা পার হয়ে যাক পঁয়তাল্লিশে হোক সেটা টার্গেটও ছিল তাহলে আমরা যেটা চাইছিলাম সেটা হতো কিন্তু সেটা আবার কমে গিয়ে আটত্রিশ উনচল্লিশে চলে এসছে এটা পর্যালোচনা বিধানসভার ভোটে কেন চলে লোকসভাটা নরেন্দ্র মোদীর নামে ভোট হয়েছে সংগঠন বেড়েছে এত নেতা এসে গেছেন উনচল্লিশ একুশেও এত লোক ছিল না উনিশেও তো কেউ ছিলই না দিলীপ ঘোষ ঘুরে ঘুরে প্রচার করেছিল আর কেন্দ্রীয় নেতারা ছিলেন এবার তো প্রধানমন্ত্রীও প্রত্যেক জায়গায় প্রায় গেছেন এত এমএলএ এমপি আছেন তারপরেও কোনো আসনের ফল হয়নি ভাবার দরকার হচ্ছে কিনা আরেকজন আছেন দেবশ্রী চৌধুরী বলে যেটা আসন থেকে তাকে হঠাৎ করে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক দক্ষিণ কলকাতায় মালারায়ের সামনে ফেলে দেওয়া পরিণতি যে যুক্তি তর্ক দেওয়া হয়েছে আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব কুর্মীরা আমার বিরুদ্ধে তো যেখানে কর্মী ভোট পুরুলিয়া তো আমরা জিতে গেছি কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে আমাকে সরাবার জন্য দ্বিতীয় হচ্ছে দেবশ্রী যেখানে কাজ করেছে মন্ত্রী ছিল আমি তাকে বলেছি তুমি পাটি কামড়ে পড়ে থাকো মাটি কামড়ে তুমিই জিতবে সে আসন আমরা জিতেছি আর যে জিতেছি সে তার কাউন্সিলার ছিল একটা তাকে কে চিনত ওখানে সে তো একটা ওখানে গ্রামীণ পুরসভার নেতা সে জিতে দেখো সে জিততো না এর পিছনে কি আছে কেন করা হচ্ছে সেটা তো ভাবতে হবে সেটা কি ওই কথা কিছু তো আছেই নাহলে যারা পুরোনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশনে হচ্ছে কর্মীরা যখন ফোন করে যখন কান্নাকাটি করে বাড়ি ছাড়া হয় তার কাছে কি ফর্মালিটি থাকবে পার্টি থাকবে নাকি মানবতা থাকবে বহু কর্মী আজকে বিভিন্ন জেলায় জেলা অফিসে এসে থাকছেন ওনারা এখানে এসছেন সুন্দরবনের থেকে আমাদের কর্মীরা আমার সঙ্গে দেখা করলে এনেছে তারা ভোটের পরে চলে এসছেন তো পারমিশন নেওয়ার জন্য প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয় কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশান নেওয়ার দরকার হয় না কিন্তু রাজ্য সভাপতি এখন যিনি আছেন তিনি মনে করছেন যে আপনি প্রাক্তন রাজ্য সভাপতি তাকে ছাপিয়ে কর্মীদের বেশি কাছে পৌঁছতে চাইছে আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম এখনও আছি পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না আমাকে ডাকাও হয় না আমার কোনো মতামত না হয় না কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি সাধারণ মানুষের সঙ্গে থেকেছি আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকব আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না দিলীপ ঘোষ তাকে চার বছর নিজেই বলছেন তাকে কোনো ডাকা হয় না এই না ডাকাটাই কি দলের সব করবে সেটা তো এইসব পর্যালোচনা হওয়া উচিত কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি গত এক বছর ছ বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কি হয়েছে এবারে বিজেপির যে মুরলীধর সেনলেনের অফিস বা সল্টলেকের যে বিজেপির যে মুরলীধর সেনলেনের অফিস বা আপনাদের যে সল্টলেকের কেন্দ্রীয় অফিস সেখানে তো আনাচে কানাচে পোস্টার করেছে রাজ্য সভাপতি বদল করতে হবে নতুন সভাপতি কি দেখুন সব পার্টিতেই সবসময় এটা হয় রেজাল্ট খারাপ হলে কর্মীদের মনের মধ্যে ক্ষোভ বিক্ষোভ জাগে তারা নিজের মতামত ব্যক্ত করেন বিভিন্নভাবে রাজনীতি নতুন কিছু না পোস্টার সারা বছরই পড়ে